পরানের গহীন ভিতর লিখেছেন সৈয়দশামশুলহক। আমি কার কাছে গিয়া জিগামু সে আমারে দুঃখ দেয় কেন, কেন এত তপ্ত কথা কয়, কেন পাশ ফিরা সই, ঘরের বিছন নিয়া কেন অন্য ধান খ্যাত রই। অথচ বিয়ার আগে আমি তার আছিলাম ধ্যান, আছিলাম ঘুমের ভিতরে তার যেন জল পিপি, বাঁশির লহরে ডোবা পরাণের ঘাসের ভিতরে। এখন শুকনো পাতা উঠানের পরে খেলা করে, এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমনভাবে বদলাইয়া যায় কেন যায়? পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রং চটা রোদ্দুরে শুকায়? সিন্দুরমতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমনই তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর।